হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক আমার তরফ থেকে। তো এই যে ঈদের রান্নাবান্না শেষ, আমি দুপুরে রান্নাবান্না শেষ করেছি। খুবই সিম্পল আয়োজন করেছি, বেশি কিছু করিনি, মিষ্টি জিনিস তো করি নাই, মা ছেলে একজনও খাই না মিষ্টি জিনিস, এজন্য করি নাই। কিন্তু মিষ্টি জিনিস খেতে আমি খুবই পছন্দ করি, তো আমি তো ডায়েট করি, এই জন্য আমি মিষ্টি জিনিস খাই না। আর মিষ্টি জিনিস খেলে তো ওজন বেড়ে যায়। আর এখানে যে করেছি ছেলের জন্য রোস্ট করেছি, মানে খুব হালকা তেল দিয়ে করেছি রোস্টটা আমি। আর এই যে গরু মাংস দেখতে পাচ্ছেন, এটা আমি গতকালকে রাত্রে রান্না করেছি দশটার দিক দিয়ে। তো আমার ছেলে খেয়েছে রাত্রে, আর সকালে নাস্তায়ও খেয়েছে। আর এই যে বাকিটা আছে এটা এখন দুপুরে খাবে আর রাত্রে খাবে, দরকার পরে রান্না করবো। আর আমার ছেলে বাসি খেতে সহজে চায় না, মানে একদিন দুই দিন খাবে, তারপর আর খাবে না। আর এই যে পোলাও রান্না করেছি, দেখতেই পাচ্ছেন পোলাওটা আমি হালকা তেল দিয়ে রান্না করেছি। আর পোলাওটার ভিতরে একটা কালার দেখা যাচ্ছে, আমি আর কি ওইটা গাজর কুচিয়ে তারপরে একটা মানে সৌন্দর্যের জন্য দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। আর এই যে সালাদ কেটেছি, এইটাই আমাদের আয়োজন দুপুরের, আর কিছু আমি করিনি। আর এখন যাব আমি পাকের ঘরে, দেখেন আমার পাকের ঘরের অবস্থা। আর বাহিরে তো বৃষ্টি হচ্ছে, ওই যে দেখেন বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বৃষ্টি নেমেছে। রান্না বান্না করেছি, সব কিছু এলোমেলো হয়ে আছে। এই যে থালাবাটি ময়লা হয়েছে, এগুলি ধুয়ে নেব, চুলা পরিষ্কার করে নেব। আর এই যে আমি গরম পানি দিয়ে রেখেছি ঘর মোছার জন্য, আর গোসল করব। আমি সবসময় গরম পানি দিয়ে ঘরটা মুছি, কেন আমাদের হচ্ছে নিচতলা, এতে তো অনেক পোকামাকড় আসে, তারপর চিকা আসে, এই জন্য সবসময় আমি গরম পানি দিয়ে স্যাভলন দিয়ে ঘরটা মুছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সিলিন্ডার গ্যাস, এই গ্যাসটা আমি কয়েকদিন আগে এনেছি, কেন আমাদের গ্যাস থাকে না। এখন তো প্রায় মানুষ ছুটি ছাটায় বাড়িতে চলে গেছে, মানে অফিস আদালত ফ্যাক্টরি কলকারখানা বন্ধ, এই জন্য আর কি গ্যাস আছে। আবার দেখা যাবে মানে ছুটি শেষ, অফিস আদালত খুলছে, কারখানা মানে কলকারখানা খুলছে, তখন আবার গ্যাস থাকবে না। এই জন্য অনেক কষ্ট করেছি, চিন্তা করে দেখলাম যে আমার সিলিন্ডারে চুলা আছে, তাহলে আমি এটা সিলিন্ডার এনে নিই, তাহলে আমার এত কষ্ট করা লাগবে না, যখন মানে গ্যাস থাকবে না তখন এই চুলা আমি রান্না করতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার পেজটা সবাই ফলো করে দিয়েন যদি ভালো লাগে। তো সবাইকে খোদা হাফেজ।